নমস্কার বন্ধুরা, আমি চন্দ্র, মাটির বাগান ও নার্সারি ভ্রমণ চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। দেখুন, সেই বিখ্যাত নার্সারি জকপুরের পুষ্পাঞ্জলি নার্সারি বাগান, গোলাপ গাছের বাগানের জন্য চিরবিখ্যাত, পশ্চিমবঙ্গের মধ্যে একদম সেরা বাগান। শুধু গোলাপ আর গোলাপ, মানে না দেখলে আপনারা সত্যি বিশ্বাস করতে পারবেন না। এই বাগান রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত মাননীয় মাননীয় রাষ্ট্রপতি, প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়ের দ্বারা এনারা রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত পেয়েছেন। তো এই জকপুর নার্সারি আপনারা আসুন, দেখুন, শুধু গোলাপ আর গোলাপ, এত রকমের ভ্যারাইটিস গোলাপ আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। অসংখ্য গোলাপ, অসংখ্য গোলাপ, প্রত্যেকটা গোলাপের আলাদা আলাদা বক্স করা আছে এবং সেই বক্সের মধ্যে নাম্বারিং করা আছে এবং সেই নাম্বারিংয়ের মধ্যে কোন গোলাপ কত নাম্বার আপনি কিনতে চাইলে আপনি সেই নাম্বারটা কাগজে টুকে নিয়ে রাখতে পারেন এবং সেই কাগজে টুকে নিয়ে পরে ওখানে অফিসে দেখালে আপনাকে ওই গোলাপ ঠিক একই রকম গোলাপ আপনাকে দিয়ে দেখতে দেখতে পাচ্ছেন নাম্বারগুলো দেওয়া আছে কেমনভাবে, একটা সিমেন্টের খুব সুন্দরভাবে র্যাক করা আছে, সেই র্যাকের মধ্যে তিন চার রকম ভ্যারাইটিস গোলাপ রয়েছে এবং টোটাল ভ্যারাইটি হ্যাঁ এক থেকে দেড় হাজার ভ্যারাইটি এখানে গোলাপ রয়েছে। এবং এই যে গোলাপ বাগানের মধ্যে এত সুন্দর একটা স্মেল, আপনারা না এলে বিশ্বাস করতে পারবেন না। এত সুন্দর স্মেল এবং মানে এত বড় বড় এত যে গোলাপ হতে পারে, মানে কোনো ধারণা বা কল্পনাই নেই। তবে এরা খুব সুন্দরভাবে এই গোলাপ বাগানকে যত্ন এবং কেয়ার করে এরা এই বাগান তৈরি করেছে। এগুলি সব প্রত্যেকটাই, এগুলো প্রত্যেকটাই মাদার গাছ। দেখুন কত রকম ভ্যারাইটি। এই মাদার গাছ থেকে ওরা কলম তৈরি করে, কলম তৈরি করে এবং পরে গাছ এরা বিক্রয় করে এবং ছোটো ছোটো গাছ বিক্রি করে। আপনারা শুধুমাত্র প্রত্যেকটি গাছ দেখবেন, গাছ দেখে সেখানে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা আপনাদেরকে একটা কাগজে টুকে ফেলতে হবে। কাগজে টুকে নিয়ে আপনারা সেই টোকা কাগজটা ওদের অফিসে গিয়ে দেখালেই ওরা, আপনি ওখানে বসবেন, ওখানে কিছুক্ষণ বসার পরেই আপনার গাছগুলো ওরা এখানে নিয়ে এসে দেবে অফিসে। সেখানে কত কী টাকা সেটা ওরা বলবে এবং মার্জিত ব্যালেন্স, এখানে খুব অল্প পরিমাণ টাকাতেই গোলাপ পাওয়া যায়। অ্যাপ্রক্স তিরিশ টাকা চল্লিশ টাকা থেকে শুরু, একশো টাকা দেড়শো টাকা পর্যন্ত রয়েছে। আর এইগুলো কিন্তু সবই মাদার গাছ। দেখুন এক একটি মাদার গাছে কত ফুল, অসংখ্য ফুল, অসংখ্য ফুল। তো বন্ধুরা, আমরা কয়েকজন মিলে গেছিলাম এখানে এই জকপুরের এই বাগানে। তো অনেক দিনের, আমরা প্রায়ই প্রত্যেক বছরই যাই, গিয়ে থাকি, অনেক দিনের আশা, এই বছরও গিয়েছিলাম এবং সেখানে গিয়ে এই গোলাপের অবস্থা দেখুন, কত গোলাপ, মানে মন ভরে যাবে, যেন মনে হয় এখানেই বসে থাকি, এখানেই যেন সারাদিন বসে থাকি। এত সুন্দর গোলাপ বাগান আমি কোথাও সেরকমভাবে দেখতে পাই না এবং পশ্চিমবঙ্গের মধ্যে একদম আমি বলতে পারি নো ডাউট একদম সেরা। তাই আপনারা ফ্যামিলি নিয়ে এখানে বেড়াতে যেতে পারেন। যদি আপনারা বাসে করে যান জকপুর স্টপেজ, ওখানে জকপুর স্টপেজে থেকে বাম হাতি রাস্তা, মানে আমি কলকাতা থেকে বলছি, কলকাতা থেকে জকপুর স্টপেজ অ্যাপ্রক্স কলকাতা থেকে আপনার ষাট চল্লিশ একশো কিলোমিটার হবে জকপুর স্টপেজ। ওই জকপুর স্টপেজ থেকে বাম হাতি এক থেকে দেড় কিলোমিটার পরেই ওখানে এই পুষ্পাঞ্জলি নার্সারি আপনি পাবেন। আর যদি ট্রেনে করে আপনারা আসেন, ট্রেনে এলে আপনারা রেল স্টেশন জকপুরে নামবেন, ওখানে অটো টোটো পাওয়া যায়, ওখান থেকে আপনারা বুক করতে পারেন, নতুবা যে টোটোগুলো চালু টোটো, সেই টোটোতে উঠে আপনারা কুড়ি টাকা তিরিশ টাকাতে আপনারা পুরো ওই বাগান পর্যন্ত চলে আসতে পারবেন। এবং খুব ইজি, আসাটা খুবই ইজি ব্যাপার। আপনারা এসে এখানে সময় কাটাতে পারেন, একটা পিকনিক স্পটের মতোও আপনারা করতে পারেন। এখানে পাশাপাশি খুব ফাঁকা নিরালা জায়গা আছে, আপনারা পিকনিক করতে পারেন। কয়েকজন বন্ধু বান্ধব বা ফ্যামিলি নিয়ে আপনারা এসে খুব সুন্দরভাবে এখানে সময় কাটাতে পারেন। দেখুন কত রং বেরঙের গোলাপ গাছ এবং প্রত্যেকটা গোলাপ গাছের এত সুন্দর গন্ধ এবং ভ্যারাইটি, অসংখ্য ভ্যারাইটি। আপনি যদি কিনতে চান তো আপনি দুটো কিনতে গিয়ে আপনার কুড়িটা তিরিশটা কেনা হয়ে যাবে, একদম আপনাকে হলফ করে বলছি। যেন মনে হয় ওটা নিই, যেন মনে হয় এটা নিই, যেন মনে হয় এটা নিই, মানে এটা ওটা করে আপনার মোটামুটি কুড়ি থেকে তিরিশটা আপনি গোলাপ নিয়ে বাড়ি যাবেনই যাবেন। মানে এত রকম ইউনিক ভ্যারাইটি, মানে এই ভ্যারাইটিগুলো সচরাচর বাজারে হাটে দেখা যায় না, বা অন্যান্য কোনো নার্সারিতে আপনি গেলে এত ভ্যারাইটি আপনি দেখতে পাবেন না। এত ভ্যারাইটি, ডবল ডিলাইট থেকে শুরু করে নানা রকমের নাম আছে। তো সেই ভ্যারাইটিগুলো আপনি চয়েস করে এখান থেকে নিতে পারবেন। না না অসংখ্য নাম দেওয়া আছে, নামগুলো সত্যি মনে রাখা সম্ভব নয়। হ্যাঁ, ওখানে লেখা আছে, নামও লেখা আছে, প্লাস নাম্বারিংও করা আছে। এখানে প্রায় মিনিমাম কুড়ি থেকে তিরিশ জন ওয়ার্কার কাজ করে এদের, এবং তাদের দ্বারাই সম্ভব এভাবে সুন্দরভাবে পরিচর্যা করা। তাই বন্ধুরা, আপনারা একটু কষ্ট করে আসুন এখানে এই জকপুরের প্রাণবীর পুষ্পাঞ্জলি প্রাণবীর নার্সারিতে। আপনারা এই পুষ্পাঞ্জলি প্রাণবীর নার্সারিতে এসে আপনারা দেখতে পারেন গোলাপ গাছ কাকে বলে। এবং আশা করি এই পশ্চিমবঙ্গের মধ্যে সবথেকে বড় বাগান। আর এই বাগানে গোলাপ আর অন্য কোথাও এমন এত ভ্যারাইটিস আপনি পাবেন বলে আমার তো মনে হচ্ছে না। তবে আমিও অনেক রকম নার্সারি বা বাগান আমি ঘুরেছি, এত রকম ভ্যারাইটিস বাগান আমার সত্যি মানে দেখা নেই বা দেখতে আমি পাইনি। তো বন্ধুরা, আপনারা সবাই ফ্যামিলি নিয়ে আসুন, বন্ধুবান্ধব নিয়ে আসুন, এখানে বাগান পরিদর্শন করুন, দেখুন খুব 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 ভালো লাগবে। এবং আমার ভিডিওটা যদি সত্যিই ভালো লেগে থাকে আপনারা লাইক করুন, শেয়ার করুন এবং প্লিজ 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 সাবস্ক্রাইব করুন। দেখবেন আপনার এই সাবস্ক্রাইব লাইক করলে আমি আরও দূর দূরান্তে গিয়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করব। এভাবে ভিডিও তৈরি করলে আপনারা দেখবেন বাড়িতে বসে সত্যিই ভালো লাগবে। এবং না গেলেও আপনি অন্তত বাড়িতে বসে এই ধরনের ভিডিওগুলি দেখতে পাবেন। আর ও আমার খুবই ভালো লাগবে এবং নতুন ভিডিও তৈরি করার ক্ষেত্রে আমি ইন্সপায়ার হব। তাই বন্ধুরা প্লিজ লাইক করুন, শেয়ার করুন আর পারলে সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, খুব খুব ভালো থাকবেন। আর আমার ভিডিওটা পুরোটা দেখবেন। ধন্যবাদ।